Hello বন্ধুরা, তো তোমরা কেমন আছো? তো আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলুন আজ আর একটা নতুন ব্লগ নিয়ে শুরু করলাম। তো দেখতেই পা তো চলুন যাওয়া যাক মার্কেট। মলের সামনে বরকে বলছি চলো না মলে যাই, কিছু কেনাকাটি করি। বর বলছে না না না, এখনও সব কেনাকাটি রাখো তো, এখন যা করতে এসেছো সেটাই করো। তো চলে এসেছি, বর পাপড়ি চাট অর্ডার করতে গেছে। তো দেখতে পাচ্ছেন ছেলে চুপচাপ বসে থাকে না। তো এইদিকে দেখুন আমি খাচ্ছি, বর দেখছে তাকিয়ে থেকে যে আমার বউটা কত খায়। তো যাই হোক বন্ধুরা, চলে আসলাম পিৎজার দোকানে পিৎজা খেতে। তো অনেকদিন ধরেই মনে হচ্ছিলো যে কিছু খাই কিছু খাই, তো চলেই আসলাম পিৎজা খেতে। দেখতেই পাচ্ছেন তো পিৎজা চলে এসেছে, এখন আমার ছেলে খাওয়ার জন্য রেডি। দেখুন ভিডিও বানাচ্ছি জন্য আমার বর আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থেকে দেখছে, কারণ সে একদমই ভিডিও বানাতে চায় না।
এখন বাড়ি যাওয়া যাক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের। ছেলেকে
ছেলের জন্য এখন আনার কিনছে, আনার কেনা কমপ্লিট। এখন দেখতেই পাচ্ছেন শপিং মলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। কি বলবো আর, আজকে আর ভালো লাগছে না, কারণ বর আমাকে মলে নিয়ে যায়নি। মলে নিয়ে গেলে মনটা খুব ভালো হয়ে যেত, কিন্তু কি করা যাবে, নিল না। জানে বউকে যদি একবার মলে নিয়ে যায় তাহলে দুই তিন হাজার টাকার বাজেট তুলবেই, এর জন্য নিয়ে যায়নি। কি করবো বলুন, এইভাবেই এখন বাড়ি ফিরতে হবে। খালি মুখে তো নিয়ে যাচ্ছে না, পিৎজা তো খাইয়েছে, এটাই।
দেখতে পাচ্ছেন বাড়ি চলে এসেছি মার্কেট থেকে। তো।